আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি Anik Job News থেকে আজকে একটি লাইভ নিয়ে আসলাম। চাকরির মেলা দু হাজার ছাব্বিশ দেখুন এক এক নজরে। তো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যতগুলো চাকরির খবর আছে আমি Anik Job News থেকে একে একে করে আপনাদেরকে আমি দেখাবো। হ্যাঁ, তো আপনারা আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। Anik Job News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন রয়েছেন, এবং কি যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাণ প্রাণ গ্রুপ, সকল গ্রুপে চাকরির সার্কুলারগুলো রয়েছে। তো ইউটিউব চ্যানেলে কিন্তু সব কিছুই আপলোড করা হচ্ছে নিয়মিত। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু জয়েন হয়ে যাবেন। এবং কি এখানে ফেসবুক পেজে ফেসবুক পেজ রয়েছে আমাদের, আমাদের ফেসবুক পেজটি আপনারা লাইক, কমেন্ট ও ফলো শেয়ার দিয়ে দিবেন। ফেসবুক পেজে সব ধরনের চাকরির খবর আপনি পাবেন। আপনারা নিয়মিত কমেন্ট করবেন সব কিছু সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই অনেক জব নিউজের সামনেই আসবেন। বন্ধুরা, ঢাকা ব্যাংক পিএলসিতে কিন্তু বড় একটি সার্কুলার হয়েছে। পদের নাম retail sales officer, third party contractual. তো এখানে কিন্তু রিটেল সেলস অফিসার জন্য আপনাকে home loan, car loan, credit card এগুলি দিতে হবে। হ্যাঁ, monthly, weekly, daily sales report তৈরি করতে হবে। তো এগুলি মূলত হচ্ছে কাজ। হুম, তো qualification minimum bachelor degree completed, মানে আপনাকে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে। Experience in a similar role in financial institution will be preferred. হ্যাঁ, তো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের চাকরি করার জন্য অনার্স ডিগ্রি, মাস্টার্স পাস থাকতে হবে। Job location Dhaka city, salary negotiable. আপনাকে অবশ্যই ছয় মার্চের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। বিডি জবসের মাধ্যমে ঢাকা ব্যাংক পিএলসিতে আপনি আবেদনটি শেষ করতে পারবেন। আপনাদের যদি ভালো মানের কোনো চাকরি বা কোনো কিছু আপনারা জানতে চান, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জয়েন হয়ে যাবেন লাইভটিতে। লাইভটিতে জয়েন হয়ে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারবেন আপনারা। তো অবশ্যই অবশ্যই আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে কাঙ্ক্ষিত এই চাকরিগুলো পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। এরপরে দেখুন এখানে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পড়াশোনা রয়েছে, এইচএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য রয়েছে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন আরও কিছু রয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
তো দেখুন এখানে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের যে সার্কুলারটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল প্রকাশ করেছে, সেটি হচ্ছে যে আপনার মেডিকেল প্রমোশন অফিসার এমপিও পদের জন্য medical promotion M medical medical promotion M officer M P O পদটি আপনি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালে আপনি পেতে পারবেন খুবই সহজে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে আপনারা কাঙ্ক্ষিত চালাবেন, দেখবেন বিভিন্ন চাকরির খবর এখানে আপনি পাবেন। তো অবশ্যই আপনারা আপনারা অনেক জব নিউজে এসে সব ধরনের চাকরির খবর আপনি অবশ্যই অবশ্যই আপনারা এখানে পেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যেহেতু আজকে শুক্রবার, সকলে আশা করি ফ্রি আছেন, তো অবশ্যই অবশ্যই এখানে জয়েন হয়ে আপনি কমেন্টের মাধ্যমে অনেক জব নিউজে জানাতে পারেন আপনার কোন চাকরির খবরটি এখন খুবই দরকার। তো এখানে একটা জিনিস খুবই স্পষ্ট করে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অনেক জব নিউজ সবসময় হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক চাকরি খবরগুলো তারা প্রকাশ করে। তো অবশ্যই অবশ্যই আমি এটা আপনাদেরকে বলবো, ইনসেপ্টাতে আসেন, ইনসেপ্টা ভালো মানের স্যালারি দিবে, ঠিক আছে। তো ইনসেপ্টাতে আপনি শুধুমাত্র medical promotion officer medical promotion officer এমপিওতে আসতে পারবেন। সরাসরি সাক্ষাৎকার ঢাকা, রংপুর, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, রাজশাহীর বন্ধুরা যারা রয়েছেন, ঢাকায় পরীক্ষা হবে বাইশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি, রংপুরে পরীক্ষা হবে তেইশে ফেব্রুয়ারি, চট্টগ্রামে চব্বিশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে, খুলনাতে পরীক্ষা হবে চব্বিশে ফেব্রুয়ারি, সিলেট বিভাগের বন্ধুরা চব্বিশে ফেব্রুয়ারি, বরিশাল বিভাগের বন্ধুরা পঁচিশে ফেব্রুয়ারি, রাজশাহী বিভাগের বন্ধুরা পঁচিশে ফেব্রুয়ারি পরীক্ষা দিতে পারবেন ইনসেপ্টার অফিসে। এখানে কিন্তু আমি জুম করে দিচ্ছি, আমি জুম করে দিচ্ছি, যারা ইনসেপ্টাতে আসতে চান, যে আমি জুম করে দিচ্ছি, আপনারা এই ঠিকানাগুলো একটু লিখে নেবেন, লিখে নিয়ে কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যেহেতু ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল অনেক ভালো মানের একটি কোম্পানি, তো এটাতে এসে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি পেতে পারেন বলে আমি মনে করি। শুধুমাত্র অনার্স পাশে, শুধু অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকলে আপনার আরও ভালো হবে। তো তো আশা করি এটা আপনি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন এরিস্টো ফার্মাতে যদি আসতে চান, তেইশ, চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি মেডিকেল ইনফরমেশন অফিসার নিবে এরিস্টো ফার্মা।
তো আপনি যদি ফার্মাসিউটিক্যাল সেক্টরে আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এসে কাঙ্ক্ষিত এই এরিস্টো ফার্মাতে এসে আপনারা চাকরিটি করতে পারবেন, কারণ এরিস্টো ফার্মা অনেক ভালো মানের একটি কোম্পানি। বাইশ, তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি আপনার শুধুমাত্র masters, bachelor degree in any discipline, ঠিক আছে, আপনারা বা ঢাকা হবে, ঢাকায় পরীক্ষা হবে বাইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি। চব্বিশ ফেব্রুয়ারি ময়মনসিংহ হবে, ময়মনসিংহ যে ডিপো রয়েছে মৈত্রী দিঘারকান্দা, তারপরে যশোর ডিপো হবে, বগুড়া ডিপো হবে, রাজশাহী ডিপো হবে, ঠিক আছে। এই ডিপোগুলোতে আপনারা এসে কাঙ্ক্ষিত এই চাকরিগুলো পাওয়ার জন্য আপনারা এখানে চেষ্টা করতে পারেন বলে আমি মনে করি। তো বন্ধুরা, আপনার সাথে আমার সাথে লাইভে থাকুন, আরও অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে আরও অনেক কিছু চাকরির খবর, যারা ঘরে বেকার বসে রয়েছেন, অনেক কিছু চাকরির খবর আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসুন, অনেক জব নিউজে আসুন, চাকরি খুঁজুন, চাকরি দেখুন, যেটা ভালো লাগে আপনার সেটাতে আপনি আবেদন করুন, যেটা আপনার জন্য সুইটেবল। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে জয়েন হয়ে যান, জয়েন হয়ে কমেন্ট করুন কোন চাকরিগুলো আপনার খুবই দরকার। আমি আপনাদের সুবিধার্থে কাজ করে থাকি, আমি আপনাদের জন্যই কাজ করে থাকি। তো এরিস্টো ফার্মা নিয়ে আলোচনা করলাম। ময়মনসিংহ, যশোর, বগুড়া, রাজশাহীতে আপনারা এরিস্টো ফার্মার যে ডিপো রয়েছে সেখানে গিয়ে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে একটি সিভি, পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এগুলি নিয়ে, হ্যাঁ, অরিজিনাল এনআইডি কার্ড ফটোকপি এগুলি নিয়ে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি আপনার কাঙ্ক্ষিত ডিপোটিতে আপনি পরীক্ষা দিতে পারবেন। বন্ধুরা, হ্যান্ডসাম স্যালারি দিবে অবশ্যই। বন্ধুরা, ইউনিমেট ইউনি হেলথ অনেক ভালো একটি কোম্পানি। ইউনিমেট ইউনি হেলথে যদি আপনি আসতে চান তো অবশ্যই অবশ্যই আপনি এসে কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। ইউনিমেট ইউনি হেলথ কিন্তু মানে ভালো স্যালারি দেয়। তো মার্কেটিংয়ের চাকরির মার্কেটিংয়ের চাকরির একটি বড় সুবিধা হচ্ছে আপনি ঘুরে ফিরে কাজ করতে পারবেন এবং কি মাস শেষে আপনি বড় ধরনের স্যালারি নিতে পারবেন। আপনি ভালো যদি ভালো মানের স্যালারি পেতে চান তাহলে অবশ্যই ইউনিমেট ইউনি হেলথ এবং যে টপ টেন কোম্পানিগুলোর কথা বলবো আপনি সেগুলি আসতে আসতে পারেন। সেগুলিতে আসলে আপনার জন্য একটি ভালো সুবিধা। আপনি অবশ্যই অবশ্যই এগুলিতে এসে আপনার ভালো মানের চাকরির যে আপনার যোগ্যতা অনুযায়ী চাকরিটি আপনি কিন্তু পেতে পারবেন। ইউনিমেট ইউনি হেলথে তেইশ ফেব্রুয়ারি, চব্বিশ ফেব্রুয়ারি, পঁচিশ ফেব্রুয়ারি, চব্বিশ ফেব্রুয়ারি, ছাব্বিশ ফেব্রুয়ারি রাজশাহী ডিপো তেইশ ফেব্রুয়ারি পরীক্ষা হবে। এখানে ঠিকানা দেওয়া রয়েছে, জুম করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। রংপুর ডিপো এখানে ঠিকানা দেওয়া রয়েছে, দেখে নেবেন। বগুড়া ডিপো এখানে ঠিকানা দেওয়া রয়েছে, দেখে নেবেন। ঢাকা ডিপো এখানে ঠিকানা, ঢাকা ডিপো হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি, কর্পোরেট হেড অফিস ঢাকা হাজারিবাগে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এটাতে এসে কাঙ্ক্ষিত এই চাকরিগুলো পাওয়ার জন্য আপনি চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন বলে আমি আশা রাখি। তো বন্ধুরা, অবশ্যই আমাকে দেখতেছেন অনেকেই, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি আপনাদের সুবিধার্থে চাকরিগুলোর আপডেট সকল তৈরি করে থাকি। তো আপনারা এসে কাঙ্ক্ষিত চাকরি, আপনার কোন চাকরি দরকার আপনি কমেন্ট করে জানান এবং কি আপনারা কমেন্ট করে জানিয়ে কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য চেষ্টা চেষ্টা করে যান। বন্ধুরা, Anik Job News কিন্তু সবসময় সত্য, অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির খবরগুলো তারা প্রকাশিত করে থাকে। তো অবশ্যই অবশ্যই এখানে সব ধরনের চাকরির খবর আপনি সবার আগেই পেয়ে যাবেন বলে আমি আশা রাখি। তো ইউনিমেড ইউনিহেলথে যে চাকরির সার্কুলারটি, এটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরে দেখুন, হেলথ কেয়ারে কিন্তু আরও ভালো মানের কোম্পানি ঢাকা ডিপোতে বাইশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পরীক্ষা হবে। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে health care medical information officer পদে মাস্টার্স অনার্স পাশে এখানে আসতে পারেন। ঢাকা ডিপো, ঢাকা ডিপো হচ্ছে মগবাজারে। বাইশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সরাসরি আপনার কাগজপত্রগুলো নিয়ে আপনি এখানে এসে পড়বেন। মেডিকেল ইনফরমেশন পদের জন্য আপনি অবশ্যই অবশ্যই হেলথ কেয়ারে আসবেন। হেলথ কেয়ার যেহেতু অনেক ভালো মানের স্যালারি দেবে আপনাকে, তো আমি মনে করি আপনাকে হেলথ কেয়ারে চাকরিটি করা খুবই দরকার। তো হেলথ কেয়ার কিন্তু বাইশ, হেলথ কেয়ার হচ্ছে বাইশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পরীক্ষা নেবে। তো বাইশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই হেলথ কেয়ারে আসতে হবে এবং কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো হেলথ কেয়ারে এসে আপনি মেডিকেল হ্যাঁ প্রমোশন অফিসার, ইনফরমেশন অফিসার পদে আপনি এখানে এসে কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য আপনাকে কিন্তু চেষ্টা অবশ্যই অবশ্যই করতে পারেন। তো যারা মার্কেটিংয়ে কেরিয়ার করতে চান, যারা মার্কেটিংয়ে আসতে চান, যারা শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশ করে ঘরে বেকার বসে আছেন, আমি মনে করি এখানে আসাটা আপনাদের জন্য খুবই দরকার। এখানে আপনি ভালো মানের হ্যান্ডসাম স্যালারিতে, হ্যাঁ ভালো মানের হ্যান্ডসাম স্যালারিতে আপনি কিন্তু এই চাকরিগুলো পেতে পারেন বলে আমি মনে করি, ঠিক আছে। তো ঘরে বেকার আর বসে থাকবেন না, অনেক জব নিউজে আসুন, অনেক জব নিউজ সব ধরনের চাকরির খবর আপনি পেতে পারবেন। বন্ধুরা, আপনাদের জন্য ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে, জানেন ইতিমধ্যে সরকার গঠিত হয়েছে, ইতিমধ্যে আপনার ক্রীড়া মন্ত্রণালয় কিন্তু সার্কুলার খুবই শীঘ্রই ছাড়বে, ঠিক আছে। তো ক্রীড়া মন্ত্রণালয় থেকে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে একজন করে ক্রীড়া অফিসার এবং শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়ে কিন্তু একটি কলাম প্রকাশিত হয়েছে আজকের প্রথম আলো পত্রিকা থেকে। তো এটি আমরাও জানি, আমি সবাই অনেকেই জানিয়েছি ইতিমধ্যে। তো কিন্তু যারা একটি বড় নিয়োগ আসবে, তো অবশ্যই বড় নিয়োগটি পেতে অবশ্যই এখানে আসবেন Anik Job News থেকে। দেশের ক্রীড়াঙ্গনকে আরও ভালো মানের করতে চারশো পঁচানব্বই উপজেলা ক্রীড়া অফিসার ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের পরিকল্পনা কিন্তু এই সরকার কিন্তু করছে। তো যেহেতু এখন বিএনপি সরকার, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মানের কাজগুলো করবে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মানের কাজগুলো করে দেশকে এগিয়ে নিয়ে যাবে বলে আমরা মনে রাখি, মনে করি। তো চারশো পঁচানব্বইটি উপজেলায় কিন্তু ক্রীড়া শিক্ষা অফিসার এটি নিয়োগ ইয়ে সামনে চলে আসবে। তো আপনারা নিয়োগটি পেতে অবশ্যই অনেক জব নিউজের সাথেই থাকবেন। চারশো পঁচানব্বইটি উপজেলা ক্রীড়া অফিসার ও শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের পরিকল্পনা কিন্তু এই সরকার করতেছে, যে বর্তমানে বিএনপি সরকার তারা কিন্তু করতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই চাকরিগুলো পেতে ক্রীড়া শিক্ষা অফিসার যদি নিয়োগ দেয় তাহলে সবার আগে পেতে অবশ্যই অনেক জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সড়ক ও জনপথ অধিদপ্তরে কিন্তু বড় সার্কুলার হয়েছে একশো আটষট্টি জনের, ঠিক আছে। তো আপনি যদি সড়ক ও জনপথ সরকারি চাকরি খুঁজে থাকেন তাহলে সড়ক ও জনপথে আপনি সরকারি চাকরি খুঁজে থাকলে আপনি, আমি মনে করি যে এখানে আপনার আসাটা খুবই জরুরি, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই সড়ক ও জনপথে আপনারা চাকরি করতে পারবেন। এখানে সার্ভেয়ার পদ রয়েছে নয় জন, তারপরে সিকিউরিটি সুপারভাইজার নেবে চারজন, প্রধান ইঞ্জিন চালক নেবে ষোলো জন, ইঞ্জিন চালক শুধুমাত্র আপনার এসএসসি পাশে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বাউন্ন জন নেবে শুধুমাত্র ইন্টার পাশে, হ্যাঁ। তার নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড একশো সাত জন নেবে শুধুমাত্র এসএসসি পাশে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, ঠিক আছে, বিশতম গ্রেডে। তারপরে আপনার এখানে R S D dot Teletalk dot com dot বিডির মধ্যে আবেদন করতে হবে, মাত্র একশো বারো টাকা লাগবে। অবশ্যই R S D dot gov dot B D এই ওয়েবসাইটে সকল কিছু পাওয়া যাবে। তাছাড়া আরও ভালো করে জানতে আমার চ্যানেলে ভিডিও রয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তরের বড় নিয়োগের সার্কুলারটি, আপনারা সড়ক ও জনপথ এখানে এসে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারেন বলে আমি মনে করি। রেনেটার সার্কুলার, এটা আপনাদেরকে একটি বলেছি, এটা আরেকটা সার্কুলার রেনেটার, রেনেটা হায়ারিং, রেনেটা এখানে হায়ার করছে। এখানে রেনেটা কিন্তু ভালো মানের কোম্পানি, এখানে তারা ইন্টারভিউ লোকেশন দিয়েছে, বেনিফিটস কি, স্যালারি কি, যেহেতু মেডিকেল প্রমোশন অফিসার নেবে তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। এখানে রেনেটা কোন কোন এলাকায় নেবে, টাঙ্গাইল, কুষ্টিয়া, ঢাকা, ময়মনসিংহ, বগুড়া, যশোর, ফরিদপুর, রংপুর, বরিশাল, খুলনা, রাজশাহী, দিনাজপুর, এইসব ডিপোগুলোতে আপনি সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, ঠিক আছে। তো তারিখগুলো বলে দিচ্ছি, দিনাজপুর ছাব্বিশ তারিখ, ঠিক আছে। আপনার C V, original photocopy, N I D card এগুলি নিয়ে আপনি কাঙ্ক্ষিত এই এলাকাতে হাজির হবেন। আমি জুম করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে রাজশাহী ডিপো ছাব্বিশ তারিখ, খুলনা ডিপো ছাব্বিশ তারিখ, ছাব্বিশ ছাব্বিশ ফেব্রুয়ারি, ফরিদপুর ডিপো পঁচিশ তারিখ, রংপুর ডিপো পঁচিশ তারিখ, বরিশাল ডিপো ছাব্বিশ তারিখ, যশোর ডিপো পঁচিশ তারিখ, তারপর বগুড়া ডিপো পঁচিশ তারিখ, ময়মনসিংহ চব্বিশ তারিখ, ঢাকা ডিপো চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ, টাঙ্গাইল চব্বিশ তারিখ, কুষ্টিয়া চব্বিশ তারিখ। হাজির হয়ে কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন বলে আমি আশা রাখি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অনেক জব নিউজ থেকে এই ছিল মূলত আজকের মতো পপুলার ফার্মাসিউটিক্যালের সার্কুলার সার্কুলার হয়েছে। তো যারা পপুলারে ঢুকতে চান তারা অবশ্যই অবশ্যই পপুলারে এসে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, অনেক জব নিউজে থাকবেন সবসময়, থেকে সবসময় সকল চাকরির খবর পাবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী।